মহিলা মা বোনদের জান্নাতে যাওয়া খুবই সরল সহজ ইজি, তবে কাজ করতে হবে চারটা। জোরে বলেন কয়টা? জোরে বলেন কয়টা? চারটা কাজ। মদিনার নবী বলেন, ইদা সাল্লাতিল মারআতু খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আতাআত বালাহা ওয়া হাফিযাত ফুরুজাহা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যদি কোনো নারী পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করে, রমজানের রোজাগুলো রাখে, নিজের লজ্জাস্থানের হেফাজত করে, স্বামীর আনুগত্য করে, খেদমত করে, ওই নারী জান্নাতের আটটা দরওয়াজার যে কোনো দরওয়াজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে। মুসলমান ভাই, এখন আমার এলাকার খবর বলছি। আমার এলাকার অধিকাংশ মা বোনের পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রমজানের রোজাগুলো রাখে, কিন্তু স্বামীর সব কথা মেনে চলতে রাজি নাই। এখন বলেন, মহিষাবানের মা বোনদের খবর কি? স্বামীর সব কথা কি তারা মেনে চলে? এর এলাকার মা, ভালো করে শুনো, স্বামীর আনুগত্য ছাড়া জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নাই। কথা বলেন ঠিক কিনা? এর এলাকার মা, আপনারা হলেন ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার উত্তরসূরি। হযরত ফাতেমা কেমন ছিল তার আমল, কি পরিমাণ স্বামীর খেদমত করতো জানার দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? হযরত ফাতেমা ফজরের পর ইশরাক না পড়ে যায় নামাজ ত্যাগ করতেন না। স্বামী হযরত আলী ইশরাক না পড়ে মসজিদে নববী থেকে বের হতেন না। একদিন হযরত আলী বাসায় এসে দেখে যাই নামাজ খালি, ফাতেমা যাই নামাজে নাই। হযরত আলী তালাশ করা শুরু করলো, ফাতেমা কই কই? তালাশ করতে গিয়ে লক্ষ্য করে দেখে হযরত ফাতেমা বড় একটি পেয়ালায় পানি গরম করছে, আরো একটি পেয়ালায় গরম পানিতে কাপড় ভিজিয়েছে, আরো একটি পেয়ালায় আটার খামিরা তৈরি করে রেখেছে। এত পরিমাণ আটা, যে পরিমাণ আটা ফাতেমার ঘরে পাঁচ দিনেও লাগে না। হযরত ফাতেমা এমন কাজ দেখে হযরত আলী ডাক দিয়ে বলেন, ও আমার প্রাণের বিবি ফাতেমা, এত গরম পানি কেন? গরম পানিতে কাপড় ভিজিয়েছো কেন? এত আটার খামিরা তৈরি করেছো কেন? এত সকালবেলা এই কাজগুলো করার কারণ কি আমায় বলো?
মুসলমান ভাই, ওই ফাতেমার মতো স্ত্রী যদি প্রতিটা ঘরে তৈরি হয়, হযরত আলীর মতো স্বামী যদি প্রতিটা সমাজে তৈরি হয়, ওই সমাজে আল্লাহর রহমতের বৃষ্টি বর্ষণ হতে থাকবে। ঠিক কিনা? হযরত ফাতেমা ডাক দিয়ে বলেন, প্রাণের স্বামী আমার, গতকাল রাতে স্বপ্নে দেখি আমার বাবা বিশ্ব নবী আমার শিয়রে হাজির। ডাক দিয়ে বলতেছেন, ফাতেমা, আজকে তোমার জীবনের শেষ দিন মা, আজকে তোমার দুনিয়া থেকে বিদায়ের দিন রে মা। যদিও ডাকছো দুনিয়ায়, ইফতার করবে জান্নাতে তোমার বাবার সাথে। এমন কথা শুনে হযরত আলী অঝোর নয়নে কান্না শুরু করেছে। হযরত আলীর কান্না দেখে ফাতেমাও কান্না শুরু করেছে। হাসান হুসাইন ঘরের ভিতর প্রবেশ করে দেখে মাও কান্না করে, বাবাও কান্না করে। ডাক দিয়ে বলেন, মা গো, ও মা, তোমার চোখেও কেন পানি, আমার বাবার চোখেও কেন পানি? হযরত ফাতেমা ডাক দিয়ে বলেন, হাসান হুসাইন, যাও বাবা যাও, তোমার নানার রওজায় গিয়ে সালাম দিয়ে এসো। হযরত ফাতেমা মাঝে মাঝে হাসান হুসাইনকে নবীর রওজায় সালাম দেওয়ার জন্য পাঠাতেন। হাসান হুসাইন নবীর রওজায় গিয়ে সালাম দিতেন, আল্লাহর নবী সালামের উত্তর দিতেন, হাসান হুসাইন নিজের কানে শুনতে পেতেন। হাসান হুসাইন নবীর রওজায় গিয়ে সালাম দেওয়া শুরু করেছে। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আমার মায়ের নবী হাসান হুসাইনের সালামের উত্তর দিয়ে ডাক দিয়ে বলেন, হাসান হুসাইন, যাও বাবা যাও, তাড়াতাড়ি বাসায় চলে যাও। আজকে তোমার মায়ের জীবনের শেষ দিন বাবা, আজকে তোমার মায়ের দুনিয়া থেকে বিদায়ের দিন। হাসান হুসাইন কান্না করতে করতে বাসায় হাজির। ডাক দিয়ে বলতেছেন, মা গো, ও মা, ছেলেকে কেন করলাম, আজকে বুঝি তোমার দুনিয়া থেকে যাবার দিন, আজকে বুঝি তোমার দুনিয়া থেকে বিদায়ের দিন রে মা।
মুসলমান ভাই, করুণ কাহিনী। হযরত আলী ডাক দিয়ে বলেন, ফাতেমা, আজকে তোমার দুনিয়া থেকে যাবার দিন বুঝলাম, কিন্তু এত গরম পানি কেন? গরম পানিতে কাপড় ভিজিয়েছো কেন? এত আটার খামিরা তৈরি করেছো কেন আমায় বলো? এই আলোচনা কি আপনারা শেষ পর্যন্ত শুনবেন? সবাই কি থাকবেন? থাকবেন ইনশাআল্লাহ। এই মাহফিল প্রতি বছর হোক, এটা কি আপনারা চান? সবাই চান? কে কে চান হাত উঠান তো দেখি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো,
সংসদে জালো,
আল হাদিসের আলো,
সংসদে জালো,
quran hadith যেখানে,
আমরা আছি সেখানে,
গান বাজনা যেখানে,
আমরা নাই সেখানে।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আল্লাহ পাক সকলকে কবুল করে নেন, সকলে বলে আমিন।
আমিন।
আজকে যে কলিজার টুকরা যুবক ভাইদের অক্লান্ত পরিশ্রমে আজকে এই আয়োজন, আমরা তাদের জন্য প্রাণ ভরে দোয়া করব। আল্লাহ পাক যেন সকলকে নেককার পরহেজগার হিসেবে কবুল করে নেন, আরো দিনের বেশি বেশি খেদমত করার তৌফিক দান করেন। সকলে বলে আমিন।